সো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি সোমা, আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার রুমের পাশের একটা বাড়ির ছাদ হচ্ছিল আজকে। এখানে কিভাবে ছাদ দেয় ওইটাই আর কি দেখছিলাম। ক্রেনের সাহায্যে একটা একটা করে পাথর উপরে উঠাচ্ছিল, পরে ঢালাই দেবে। এখানে বাড়িগুলো এইভাবেই ছাদ দেয়। এখানে সেই প্রথমবার দেখলাম সেটা। অনেকক্ষণ কাজ চলছিল ওখানে। গাড়ির লাইটের চারিপাশ আলো আর আলো হয়ে গেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। আর উপরে দুজন এই যে উঠেছে, পাথরগুলো সাজাচ্ছিল। আর পাশে তো বিহান খেলছিল। আমি ওকে বলছিলাম ওদিকে যাস না, ওদিকে কাজ হচ্ছে, ও শুনছিল না। তো রুমের পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছিল যে কিভাবে ছাদ হয়। আজকে ভাবলাম ফুচকা বানাবো। এখানে তো ফুচকা পাওয়া যায় না, তো বাজার থেকে প্যাকেট ফুচকা কিনে এনেছিল, ওই জন্য ভাবলাম ফুচকা বানাবো। এখানে কিছুটা আলু নিয়েছি আর কিছুটা মটর, আর এদিকে হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে তরকারি প্রায় হয়ে এসেছে। ফুচকার জল বানানোর জন্য কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলো খুবই শক্ত, ওই জন্য ভিজিয়ে রাখলাম। গুঁড়ো মশলার জন্য জিরে, ধনে আর দুটো লঙ্কার মৌরি নিয়েছি। এদিকে আলু, কাঁচা লঙ্কা সেদ্ধ বসিয়ে নিয়েছি। মটরগুলো তেমন সেদ্ধ হয়নি, ওই জন্য আবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে মশলাগুলো ভেজে নিলাম। এদিকে তেঁতুল জলের জন্য তেঁতুলগুলো ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এদিকে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে তেঁতুলটা গুলিয়ে নিচ্ছি। এদিকে এদিকে কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এরপর বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তো এদিকে তেঁতুলের জলটা আমার হয়ে গেছে। এদিকে এখন ফুচকাগুলো ভেজে নেব।
প্রথমে ভেবেছিলাম ফুচকাগুলো ফুলবে না, তো ফুলেছে। বাড়িতে যেই ফুচকাটা বানানো হয় সেটাই অনেক ভালো লাগে, কিন্তু এই দোকানের যে প্যাকেট ফুচকাগুলো অতটা খেতে ভালো লাগে না। এই প্রথমবার দোকানের এই প্যাকেট ফুচকাগুলো খেলাম। এখন ফুচকাগুলো সব নামিয়ে নিয়েছি। এখন আলুগুলো মাখিয়ে নেব। ওই জন্য প্রথমে ধনে পাতা দিয়ে দিলাম, এরপর মটরগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ছেনে নেব আলুটা। এরপর গুঁড়ো মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। ফুচকাগুলো হয়ে গেছে, ওই জন্য বিহানকে দিয়ে দিয়েছি। তো তেঁতুলের জলটা খুবই টক হয়ে গেছিলো, তো খেতে পারছিল না, ওই জন্য মুখটা কেমন করছিল।